নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা ভর্তা বানিয়েছি, বা বাটা, শিল বাটা যাই বলেন। আর ওপর থেকে ভর্তাতে জানেন তো, ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিলে এটা টেস্ট আরও কত সুন্দর হয়। আজ আমি বানিয়েছি কুমড়ো পাতার ভর্তা। এটা আমি নিরামিষভাবেই বানিয়েছি। আজকে শনিবার, নিরামিষ হয় আমাদের। তো আমিষের থেকে নিরামিষটাই খেতে কিন্তু বেশি ভালো হয়। আর কুমড়ো গাছ আমাদের হয়েছে, তো সেখান থেকে আমি পাতা তুলে নিয়ে এসেছি। মানে পাতা নয়, ডগাটা। সে ডগাটা আমি তরকারি রান্না করেছি। আর এই পাতাগুলো একটু মোটা মোটা পাতাগুলো, এই পাতাগুলোরই ভর্তা খেতে বা ওই শিলবাটা খেতেই বেশি ভালো লাগে। তো এইভাবে পিছন দিকে আঁশগুলো আমি তুলে নিচ্ছি আর পাতাগুলো একটু পরিষ্কার করে দেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তারপর এটাকে 5-6 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। ভিজিয়ে রাখলে ভালো হয়, অনেক মানে মাটি ফাটি থাকে তো চিটে। এরপর কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি, তাতে আমি নুন দিয়ে দিলাম। জলটা আমি এখানে 2 কাপ দিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। তারপরে যে দেখুন পাতাগুলো ধুয়ে নিতে আরও কতটা টাটকা হয়ে গেছে জল পেতেই। ধুয়ে আর জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। মানে পাতাটা যাতে নরম হয়ে যায় সেই পর্যন্ত আমি একটু সেদ্ধ করে নেব। তারপর ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের আঁচটা ফুলে রেখে দেব। আর একটু হলুদও দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি ছেঁকে নেব। ওই জলটাকে ফেলবো না, ওই জলটার মধ্যেও অনেক ভিটামিন রয়েছে। তো ওই জলটাকে ঠান্ডা করে কোনো তরকারিতেও দিয়ে দিয়ে যেতে পারে, আবার এমনিও খাওয়া যেতে পারে। আমি অবশ্য খেয়ে নিই শাকের জলগুলো, খুবই উপকারী। এরপর একটা মিক্সি বাটি নিয়েছি, তাতে 1 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে, কালো সর্ষে দিলেও চলবে।
এই যে দেখুন, আমি শুকনোটা ঘুরিয়ে নিয়েছি 2-3 বার। এরপরেই ঠান্ডা করে রাখা পাতাগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে রাখা পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু ঠান্ডা জল। দিয়ে এই যে পেস্ট করে নিয়েছি, দেখুন খুব একদম মিহি করিনি, একটু দানা দানা রেখেছি, এতে কিন্তু খেতে ভালো হয় শুকনো ভাতে। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়ে দিলাম 1 চামচ, আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আর লঙ্কা আমি আর দিচ্ছি না, আর একটু শুকনো লঙ্কা দিলে ভালোই হয়, কিন্তু আমি 3টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ঝালটা আমরা একটু কমই খাই, তাই এখানে 2টা কাঁচা লঙ্কা দিয়ে দিলেও ভালো হবে। এরপর আমি বেটে রাখা পাতাটা দিয়ে দিচ্ছি, কুমড়ো পাতাটা। তারপর এটাকে ভেজে নেব। আর যখন পাতাটা দেওয়া হবে তার আগে কিন্তু কড়াটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা নাহলে কড়াই চিটে যেতে পারে। আর তেলটা খুব সামান্য দিয়েই কড়াটা গরম করে আমি দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে এটা আরও বেশ ভালো খেতে লাগবে। এই ভর্তা টর্তাগুলো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। এর উপরেও চাইলে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে কুচিয়ে। এরপর এটাকে একদম শুকনো করে একটু করে ভেজে নেব। এভাবে নেড়ে নেড়ে একদম শুকনো করে ভেজে নেব। দেখুন একদম শুকনো হয়ে গেছে। আর কড়াতে দেখুন, কড়াটা খুব গরম করার জন্য কড়াতে কিন্তু লেগে যায়নি। তারপর উপর থেকে কাঁচা সর্ষে তেল দিয়ে দেব। দিয়ে আর ভাজবো না, গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ সর্ষে তেলের গন্ধটা এর মধ্যে থাকবে, এটা খেতে ভালো লাগবে। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আমি এই রকম শাকসবজি বেশি আমার চ্যানেলে দিয়ে থাকি। বাঁকুড়া জেলার বিভিন্ন রান্নার পদ্ধতিগুলো আমি আমার চ্যানেলে আমি তুলে ধরি। আর এই যে দেখুন চামচে করে দেখাচ্ছি, দেখুন খুবই সুন্দর লাগে খেতে।